ওমরা মনে করেন যখন বিয়ে তোমরা পরশ করছে বলে তোমার বিয়ে কি গেছে, গেছে চলি গেছে, তখন বলে সকাল যে চলি গেছে এলাকা তোমার ঘরত। তখন বলে না মজা করে আমার ইয়ে কি ঠাটা করে আমার বিয়ে আমার বাতিতে নিবি দিছি। বিয়ে নির নাম আপনি যে বিয়ে নিজে যদি বাতি নিবি ইয়ে কি ঠাটা করে দিছি, তাহলে তো তা তো তোমার খাটত বসে থাকবে, পাইতে খাটের তলে বাড়ির মধ্যে ঢাকি দাদি উঠছে সুসারি শুনে যখন এই সুসারি হল তখন খাটের তল থেকে তোমরা বেড়ে আসে। বলে বিয়ের কাছে যখন ধরা পড়লাম এলা তো যখন আমি তো করছি বলে বিয়ে ঘরে নাই, এলা তো সে বিয়ে তোমার বিয়ে তো খাটের তল থেকে বেড়াইল, এলা কি হবে আমার, এই লজ্জার কারণ তো মারা গেল।
আপনি যে মনে করো বিয়ে এসছে মিউজিয়াম মোক আসি ওই কিন্তু কইলে কইলে তাদিমা চড়াই ঢাকছিস, তা মুই কঙ্গল ঢাকছো যে সহিত থুসং, তা সহিত থুসিস সেটা মাটি থুলু হয়, তা মুই কি যদি লেখায় এইভাবে কিন্তু আমার কথা কইলাম। তা ওই উমার শুনিয়ে তখন উমা আসছে না, মুই কিন্তু উঠনু, উঠি গিয়ে ওই যে গরু দাপ্পা আনছে ঘরের মধ্যে, হ্যাঁ ঘরতে কিন্তু আমার গরু থাকে, দাপ্পা আনছে তা মুই প্লাস্টিকে হেন তা হ্যাঁ যে পোত দিবেন যখন না ভাই পোত দিবেন হাকাং তা মশা খুব। তা মুই কঙ্গল একটা যা কয়েল আনো, মুই মনে মনে কয়েল একটা যা কয়েল আনো, তা কয়েল বলি যে দেখো কয়েলটা নাই চাইতে দেখো মানুষের না গাব গু পাও। তা কং বলে মা উমা না কইলে বলে গেছি বিয়ে তাই তা মানুষেরা এই তো তোমার মরি মা কং বলে দেখো তো উমা না গেছে তাই মানুষেরা কোনো যেন হয় না করে আসতে গেলাম যে দেখি ওই অবস্থা যে তার ওই মিউজিয়াম করলাম আমি সকালে এসে তুমি এলি আমায় করলেন।
মূল কথা হলো মেয়েক নিয়ে এসেছিলো মনে করেন ডাক্তার দেখার জন্য, ওখান থেকে মনে করেন মেয়েক নিয়ে এসছে। আসার পরে মনে করেন ওই বিয়ে মনে করেন বিয়ে ঘরে এসছে। আসার পরে মনে করেন ঘরের মধ্যে মনে করেন দুজনকে মনে করেন ধরছিল। ধরার পরে মনে করেন ওরা মনে করেন ওই মেয়ের সংসার না ভাঙার কারণেই মনে করেন ওই মেয়ের শ্বশুর মানে পাঠিয়ে দিয়েছিল। এখন ওই মনে করেন মেয়েটা ওই যে মনে করেন বিয়ে নিয়ে, হ্যাঁ, এখন মনে করেন লজ্জা শরমের কারণে মনে করেন আত্মহত্যা করছে।
ওই আফরুজা বেগম আর বিয়ে গেছে ডাক্তারের কাছে, তার মেয়ে মানে অপারেশন করাবে না কি করাবে এই জন্য। আর ওই বিয়ে রাতের মধ্যে ধরিয়েছে তার বাসায়, ধরিয়ে আসার পর সে কি কি এদের লজ্জা শরমের কারণে সে ঘটনা তখন আত্মহত্যা করল।